তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে কম্পিউটার শব্দের অর্থটা কী। তো আমরা তো সবাই কম্পিউটার চালাই বা না চালাই, কিন্তু কম্পিউটারের সাথে কিন্তু অনেক পরিচিত, নামটার সাথে বিশেষ করে অনেক পরিচিত। কম্পিউটার সম্পর্কে তো আমরা সবাই জানি। তো এই কম্পিউটার শব্দের অর্থটা কী? তো কম্পিউটার শব্দের অর্থ আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এই প্রশ্ন তোমাদের আসতে পারে যে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে বা বিজ্ঞানে। তো এটা প্রশ্নটা ছিল মূলত বিজ্ঞান গাইডে। তো এটা তোমাদের বিশেষ করে আসতে পারে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে বেশি বেশি আসতে পারে। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার আগে একটা কথা আমি বলে নিচ্ছি, সেটা হলো স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, ইংরেজিতে আমি লিখছি এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখে নেবে, HMHASAN, H M Hasan. তো এটা তোমাদের একটু কাজে লাগবে, একটু আমি তোমাদের সুবিধার্থে আমি কিছু কথা বলে নেব। আর তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব বেলুনস কল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন লাগে তো কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় ঠিক না দেখতে এদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি টিক চিহ্ন উত্তরগুলো না পাও তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। একবার মানে এইভাবে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের 1 নম্বর টিক চিহ্ন লিখে একবার সার্চ করবে, একবার 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। দুইবার সার্চ করলে 100 তোমরা উত্তরটা হয়তো বা পেয়ে যাবে। তো কম্পিউটার শব্দের অর্থ কি, কম্পিউটার শব্দের অর্থ কি, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো চ্যানেলটা এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে সৃজনশীল দেখে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো কম্পিউটার শব্দের অর্থ কি, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুনস কল করবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো উত্তরটা দেখে নাও। তো কম্পিউটার শব্দের অর্থ গণক বা হিসাবকারী। তো কম্পিউটার অর্থ কি, কম্পিউটার অর্থ হইল গণক বা হিসাবকারী। এই কম্পিউটার যেটা আমরা এখন বর্তমানে দেখি, এই কম্পিউটারটা কিন্তু এক সময় শুধুমাত্র গণনা বা হিসাব করার জন্য কিন্তু তৈরি করা হয়েছিল। যেমন আমরা এখন ক্যালকুলেটর বলি, তো ওই রকমই ছিল প্রথমে এই কম্পিউটারটা। কম্পিউটারটা শুধুমাত্র এই হিসাব করার জন্য তৈরি করা হয়েছিল। তো এটা তারপর আস্তে আস্তে এটার নতুন ফিউচার আসার পর এটা আস্তে আস্তে আরও উন্নত হয়েছে এবং এটা আরও ই হবে আর কি, যতদিন যাবে এটা আরও ই হবে। তো কম্পিউটার শব্দের অর্থ হলো গণক বা হিসাবকারী। তো বর্তমানে এইটুকু দিলেই হবে। তো এর পরবর্তীতে এগুলো চেঞ্জ করতে পারে আর কি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সব বেলুনস কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।